বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আমার সকল দেশের মানুষকে আমি সম্মান জানাই। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এসেছি জয়পুরহাট জেলায়। আমার এই পিছনে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটির এরিয়া আছে 2.5 বিঘা। এই পুকুরটিতে আমরা দীর্ঘ সময় ধরে উনি আমাকে জানিয়েছেন, যিনি চাষ করেন, যে এখানে উনি সনাতন পদ্ধতিতে মাছ চাষ করতেন এবং সেখানে উনি লাভবান হতে পারেননি। তো উনি আমার কাছে সাজেশন নেওয়ার পরে আমি নিজে এসেছি। আমার পিছনে যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আমরা ওয়ান হর্সের একটি পুশ the web aerator দেব। এই ওয়ান হর্সের পুশ the web এয়ারেটরের মাছ উৎপাদন করার ক্ষমতা 6 থেকে 7 টন এবং এই এয়ারেটরটি ঘন্টায় 3 থেকে 3.5 কেজি অক্সিজেন সরবরাহ করতে সক্ষম এবং এই এয়ারেটরের সাহায্যে দিনের বেলা 2 ঘন্টা এবং রাত্রিতে 3 ঘন্টা করে আমরা যদি নিরবিচ্ছিন্নভাবে এয়ারেটরটি 1 মাস ব্যবহার করি, তাহলে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে পুকুরে প্লাঙ্কটন, অর্থাৎ জো প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, জো প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনকে ধরে ধরে খায় এবং এর পাশাপাশি জো প্লাঙ্কটনটি মাছে খাবে এবং এই প্লাঙ্কটনগুলো সবুজ আকারে ছোট ছোট ফ্লক আকারে দেখবেন পানিতে ভাসছে। এই রেজাল্ট দেখার জন্য আপনার খুব বেশি দিন দেরি করার প্রয়োজন নেই। 1 মাস আপনি নিয়মিত মেশিন চালাবেন, আপনি দেখতে পাবেন যে আপনার পুকুরে প্রচুর পরিমাণে জৈবিক এবং প্রাকৃতিক খাদ্য তৈরি হয়েছে। এই প্রাকৃতিক খাদ্য আমরা ন্যাচারালি বলে থাকি এটি মায়ের দুগ্ধ সমতুল্য এবং এই 2.5 বিঘা পুকুরে আপনি আপনার 2 দুগুণে 4 টন, 1 টন 5 টন এবং এর পাশাপাশি আপনি আরও হাফ করে ধরলে 1.5 টন আসবে, অর্থাৎ 6.5 টন মাছ আপনি উৎপাদন করতে পারবেন অনায়াসে একটি 2.5 বিঘের পুকুরে। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে, একটি পুকুর একটি ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিকে যদি আপনি আধুনিক পদ্ধতিতে একটি খনি ব্যবস্থাপনা করে যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনার 100 বিঘের পুকুরের প্রয়োজন নেই। যেখানে আপনি 100 বিঘা পুকুরে 10টি লোক রেখে চাষ করতেন, সেখানে আপনি 10 বিঘা পুকুরে 100 বিঘা সমপরিমাণ মাছ চাষ করতে পারবেন। এই মাছ চাষ করাকেই বলা হয় আধুনিক পদ্ধতিতে ইরোশন বা অ্যারোটরের সাহায্যে মাছ চাষ। এই মাছ চাষ করার ফলে আপনার ক্যাপাসিটি মাছ চাষের বেড়ে গেল, আপনার লোকবল ক্যাপাসিটি কমে আসলো, আপনার জনবহুল যে খরচ ছিল সেটা কমে আসলো এবং আপনার যে মেনটেনেন্স করার যে ব্যাপারগুলো থাকে, অর্থাৎ পুকুরগুলোকে সঠিকভাবে পরিচর্যা করা, ব্যবস্থাপনা নেওয়া, অর্থাৎ শুদ্ধ বাংলায় আমরা বলে থাকি ব্যবস্থাপনা নেওয়ার যে ব্যাপারটি থাকে সেটি সহজ হয়ে গেল। যেখানে 10 জন লোক লাগতো সেখানে 2 জন লোক হলেই আপনার জন্য যথেষ্ট। কারণ অনেক মাছ চাষ করার জন্য অনেক পুকুরের প্রয়োজন নেই এখন আধুনিক সময়। এই আধুনিক সময়টাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে না পারি, তাহলে বিশ্বের সঙ্গে আমরা তাল মিলিয়ে পিছিয়ে যাব। এবং বাংলাদেশ আজকে বিশ্বের 3 নম্বরে আছি। ইনশাল্লাহ আমরা যদি আধুনিক ইয়ারোশনের সাহায্যে তাদের চাইতেও যদি একটু কম প্রযুক্তিও ব্যবহার করে থাকি, তাদের চাইতে অনেক এগিয়ে যাব আমরা এই কারণে, কারণ আমাদের সয়েল কন্ডিশন তাদের চাইতে অনেক ভালো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে 2.5 বিঘে একটি পুকুরে একটি মাদার অফ aerator বা একটি সুপার ইম্পেলার বা একটি water cooling search the web এয়ারেটরই যথেষ্ট। তো আপনারা বুঝতেই পারছেন যে এই পুকুরের পরিচর্যার জন্য চুন আর লবণ, চুন আর লবণের কোনো বিকল্প নেই। প্রতি 2 মাস পর পর বা 1 মাস পর পর আপনারা প্রতি শতাংশে হাফ কেজি করে চুন দিবেন, পানির সঙ্গে গুলিয়ে দুধের ন্যায় পুকুরের পার অবধি ছিটিয়ে দিবেন। আর লবণের পরিমাণ থাকবে গ্রীষ্মকালে 15 দিন পর পর, আর নর্মালি গ্রীষ্মকালের 2 মাস পার হয়ে চলে গেলে 1 মাস পর পর প্রতি শতাংশে 100 থেকে 150 গ্রাম করে লবণ পানিতে মিশিয়ে যে পরিমাণ বা যত বিঘা পুকুর হবে সেই পরিমাণে লবণ নিয়ে পানিতে মিশিয়ে আপনারা সমস্ত পুকুরে ছিটিয়ে দিবেন এবং এতে মাছের গ্রোথ বৃদ্ধি পাবে, মাছের ব্রেন সার্ভেন্স ডে বাড়বে এবং মাছের রোগ ক্ষমতা অর্থাৎ অ্যান্টিবডি শক্তি বৃদ্ধি পাবে বডিতে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এবং আপনারা মনে রাখবেন, অ্যারোশন পদ্ধতিতে যখনই মাছ চাষ করবেন তখন যেখানে আপনার খাবার লাগার কথা ছিল 100%, সেখানে খাবার লাগবে 50 থেকে 60%, অর্থাৎ 40% খাবার আপনার সেভ হয়ে গেল। এবং তার পাশাপাশি আপনারা কোনোরূপ রিস্ক যেমন গ্যাস হওয়া, ইনফাঙ্গাল ব্যাকটেরিয়ার আক্রমণে শত শত মাছ পুকুরে মারা যাওয়া, এবং তার পাশাপাশি দেখা যাবে যে ক্ষুধামন্দা ভাব, মাছ ঠিকমতো খাচ্ছে না, পানির আস্তরণ মোটা তাজা মোটা আস্তরণ পড়েছে। এই পুকুরে আপনারা দেখতে পাচ্ছেন একটা হলদে ভাব এসেছে। এগুলা সবসময় পানিটাকে রিসাইকেলিং করবে, পানিটাকে ফাটাবে এবং পানিটাকে পাতলা করবে এবং পানিতে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এটা আমার পরিকল্পনা, এটা আমার অঙ্গীকার, যাতে আমার দেশের মানুষ আমার এই চ্যানেলটিকে নিজেদের ব্র্যান্ড মনে করে, নিজেদের চ্যানেল মনে করে এবং আমাকে তাদের সঙ্গী মনে করে।